বিকাশ সুদী ব্যাংকের প্রতিষ্ঠান বিকল্প মাধ্যম না থাকলে বা না থাকলে সর্বাবস্থায় বিকাশের এজেন্ট ব্যবসা, বিদ্যুৎ বিল পেমেন্ট, টাকা আদান প্রদান ইত্যাদি নিয়ে বিস্তারিত বলবেন। খুবই দরকারি একটা প্রশ্ন, কোনো অসুবিধা এটাতে নাই ভাই। সুদী প্রতিষ্ঠান এর সাথে বৈধ কাজ কারবার করাতে কোনো অসুবিধা নেই। একটা প্রতিষ্ঠান সুদভিত্তিক, তার সাথে আপনি কাজ কারবার করতেছেন কি বৈধ। কথার কথা, বিকাশ, ব্র্যাক ব্যাংক বা সুদভিত্তিক যে কনভেনশনাল ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলোতে আপনি কোনো বিল পরিশোধ করেছেন, তো এখানে তো আপনি কোনো অন্যায় করেন নাই। সরকারের বা নির্দিষ্ট কোম্পানির টাকা পাওনা আছে, আপনি তাদের মাধ্যমে টাকাটা দিলেন, এখানে আপনি কোনো সুদ দেন নাই, অতএব এটাতে কোনো অসুবিধা নাই। বিকাশে বিল পরিশোধ করেন বা অন্য কোনো ব্যাংকের মাধ্যমে বিল পেমেন্ট করেন, এতে কোনো অসুবিধা নাই, কারণ এখানে আপনি সুদে যুক্ত হন নাই। এমনকি বিকাশে টাকা পাঠালেন, টাকা রিসিভ করলেন, সম্পূর্ণ হালাল, কোনো অসুবিধা নেই। কারণ এটা শুধু বিকাশের ক্ষেত্রে না, বিকাশ, নগদ, তারপরে এম ক্যাশ, আরও যেগুলো আছে, এই সবগুলোর ক্ষেত্রে একই কথা। এখানে হালাল হারামের কিছু নেই। আপনি টাকা পাঠালেন, ওই যে নির্দিষ্ট পার্সেন্ট কাটে যে তারা, ওইটা গুনাহ হবে না। কেন? কারণ সার্ভিস চার্জ। আপনার টাকাটা যে সে ওখানে আরেকজনকে দিবে, এই যে পরিশ্রম করবে সে, এ পারিশ্রমিক সে নিচ্ছে হাজার দশ টাকা বিশ টাকা, এটা তার হক, কারণ সে পরিশ্রম করে বিনিময় নিচ্ছে। বিধায় আপনি তাকে হাওলাত দিচ্ছেন, সে আপনাকে লাভ দিচ্ছে, বিষয়টা সেরকম না। যার কারণে এই বিকাশ বা ইয়েতে টাকা পাঠানো, টাকা নেওয়া, তারপরে আপনার বিল পেমেন্ট করা, এগুলো সম্পূর্ণ কি জায়েজ আছে, এগুলোতে সুদের কোনো কিছু নেই।